গাইস তোমরা কিন্তু অনেকেই আছো যারা কিন্তু বিভিন্ন ধরনের গেম খেলতে অনেক বেশি পছন্দ করো, তাদের মধ্যে বেশিরভাগ মানুষই আছো যারা লুডো গেমটা কিন্তু বেশি খেলো বা লুডো গেমের প্রতি কিন্তু অনেক আসক্ত আছে তোমাদের। তোমরা কিন্তু ভাই বাসায় বসে বসে গেম খেলা শুধু শুধু সময় নষ্ট করতেছো। এখন থেকে চাইলেও কিন্তু গাইস তোমরা লুডো গেম খেলা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারো। আর এটার জন্য আজকে কিন্তু ভাই আমি তোমাদের জন্য এমন একটা বিশ্বস্ত লুডো ওয়েবসাইট নিয়ে আসছি, যেখানে তোমরা ভাই প্রতিদিন বিশ্বস্ততার সহিত লুডো টুর্নামেন্ট খেলা প্রতিদিনই কিন্তু গাইস পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবা। আর এটা কিন্তু অবশ্যই একশো পার্সেন্ট বিশ্বস্ত একটা অ্যাপ, চাইলে কিন্তু এখানে তোমরা প্রতিদিন লুডো গেম খেলা ভালো টাকা ইনকাম করতে পারো। তো এটার জন্য কিন্তু গাইস বেশি কিছু করতে হবে না, আজকের ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু ভাই বুঝবা শুধুমাত্র লুডো গেম খেলা প্রতিদিন কিভাবে ভাই টাকা ইনকাম করতে পারবা। এটার জন্য অবশ্যই আমাদের আজকের এই ভিডিও ডিসক্রিপশন আর কমেন্ট পিনে একটা লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কে চাপ দিলে কিন্তু তোমাদের সোজা এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখানে যে ডাউনলোড অ্যাপ দেখতেছো এখানে চাপ দিবা, তারপরে অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে কিন্তু গাইস ইনস্টল করে তোমরা সোজা কিন্তু অ্যাপটা ওপেন করে অ্যাপের মধ্যে ঢুকে যাবা। দেন এরকম একটা ইন্টারফেস আসবে, নিচে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে চাপ দিয়া নতুন একটা অ্যাকাউন্ট কিন্তু তোমাদের ক্রিয়েট করতে হবে। তো চলো এখানে কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্টে দেওয়ার পর গাইস এখানে আমাদের ফার্স্ট নাম চাইবে, লাস্ট নেম চাইবে, তো ফার্স্ট নেম লাস্ট নেম দিবা। দেন একটা ফোন নাম্বার দিবা, তোমাদের ফোনে যে নাম্বারটা আছে, দেন ফোনে থাকা যে কোনো একটা জিমেল দিবা, তারপরে কিন্তু একটা পাসওয়ার্ড দিবা যেটা আট অক্ষরের হবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা কিন্তু সেম একটা পাসওয়ার্ডই দুইবার দিবা দুই জায়গায় পাসওয়ার্ড, তারপর হচ্ছে সেম পাসওয়ার্ড আর কি। দেন কিন্তু এই যে ভাই প্রোমো কোড যেটা, এটা কিন্তু অপশনাল, এখানে কিন্তু তোমাদের কিছু দেওয়া লাগবে না, এটা ফাঁকা রাখবা। দেন নিচে যে রেজিস্টার দেখতেছো এখানে চাপ দিবা, তাহলে কিন্তু ভাই তোমাদের অ্যাকাউন্ট রেজিস্টার কমপ্লিট হয়ে যাবে। এই যে গাইস অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন চলো তোমাদের লুডো ম্যাচগুলো দেখাই। এটার জন্য কিন্তু এই যে লুডো ম্যাচেস যে দেখতেছো গাইস বাইশটা ম্যাচ আছে, এখানে চাপ দিবা। দেন এখানে দেখো তাদের কিন্তু লুডো ম্যাচগুলো, প্রথমটা কিন্তু গাইস এন্ট্রি ফি তোমাদের পঞ্চান্ন টাকা, জিতলে কিন্তু একশো দশ টাকা পাবা। দেন এরকম করে কিন্তু গাইস প্রতিটা ম্যাচের এখানে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা এখানে কিন্তু গাইস বেশিরভাগ ম্যাচই ফুল, কারণ তাদের কিন্তু ভাই এখানে বিশ্বস্ত বিদায়, তারা সবসময় লুডো খেলে, পাশাপাশি অনেক ইউজার আছে তাদের। তো গাইস তোমরা যারা যারা খেলতে চাও ওইভাবে খেলবা। এখন কিন্তু গাইস তোমাদের এই অ্যাপে গেম খেলার জন্য কিন্তু টাকা অ্যাড করতে হবে, আর টাকা অ্যাড করার জন্য উপরে যে ওয়ালেট চিহ্ন দেখতেছো এখানে চাপ দিবা। দেন এই যে দেখো গাইস অ্যাড মানি, ঠিক আছে, এই নীল কালার যে অ্যাড মানি লেখা এখানে চাপ দিবা। দেন কিন্তু গাইস তোমাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। এখানে গাইস কিছু লেখা আছে, আগে একটু পৈরম মোটামুটি ভালো করে। মেনলি এখানে তাদের নগদ, বিকাশ, রকেট নাম্বার দেওয়া আছে। তোমরা তাদের যে কোনো মানে যেই প্ল্যাটফর্মে টাকা পাঠাবা সেই নাম্বারটা এখানে কপি মানে ওই যে চিহ্ন দেওয়া আছে ওইখানে চাপ দিলে তাদের নাম্বারটা কপি হবে। তো আমি বিকাশে টাকা দিব, দেন বিকাশ সিলেক্ট করে কিন্তু তাদের বিকাশ নাম্বারটা গাইস কপি করে নিলাম। আর বিকাশ নাম্বারটা কপি করে কিন্তু গাইস আমার বিকাশ অ্যাকাউন্টে যায় পার্সোনাল সেন্ড মানি যেখানে থাকে গাইস ওই সেন্ড মানিতে যায় তাদের নাম্বারে কিন্তু অলরেডি পঞ্চাশ টাকা আমি সেন্ড মানি করছি, যেহেতু পঞ্চাশ টাকা দিয়ে আমি খেলবো, খেলা ন্যূনতম শুরু করবো।
তো এই যে দেখো গাইস, আমি কিন্তু এখানে দেখাই দিছি। এখন কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করে আবার সোজা এই তাদের কিন্তু ওয়েবসাইটে চলে আসলাম। দেন এখানে কিন্তু আমি আমার যে বিকাশ নাম্বার দিয়ে টাকাটা পাঠাইছি তাদের অ্যাকাউন্টে, ওই বিকাশ নাম্বারটা দিলাম, আর নিচে কত অ্যামাউন্ট কত, তো পঞ্চাশ টাকা অ্যাড করছি, তো পঞ্চাশ লিখলাম। দেন এই যে ভেরিফাই, এই ভেরিফাইতে চাপ দিবা। তো চলো গাইস, এখানে কিন্তু আমি আমার বিকাশ নাম্বার দিছি, কত টাকা পাঠাইছি পঞ্চাশ। দেন কিন্তু এই যে ভেরিফাইতে চাপ দিছি, এই যে অ্যাড মানি রিকোয়েস্ট কিন্তু অলরেডি সাকসেসফুল, মানে আমার টাকা রিকোয়েস্টটা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। এখন মোটামুটি ভাই পাঁচ সাত মিনিট ওয়েট করবা, দেখবো তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। এই যে গাইস দেখো, দশ মিনিট পর কিন্তু আমি আমার ওয়ালেটে গেছি, যা দেখি যে আমার অ্যাভেলেবেল ব্যালেন্স পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা কিন্তু অলরেডি তারা আমার অ্যাকাউন্টে অ্যাড করে দিছে। এখন এই টাকা দিয়ে ম্যাচ খেলবো। তো ম্যাচে গেলাম, এখন দেখি গাইস পঞ্চাশ টাকার ম্যাচ আছে কিনা। উপরের দিকে কিন্তু ভাই যেই সব ম্যাচ আছে মোটামুটি সবগুলাই কিন্তু ফুল গাইস, একটা ম্যাচও কিন্তু এখন আমি খেলতে পারবো না। তো নিচের দিকে যাইতেছি, তো নিচের দিকে যাই দেখি গাইস পঞ্চাশ টাকার ম্যাচ আছে কিনা, পঞ্চাশ টাকার ম্যাচ খেলবো। দেন অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু গাইস এখানে একটা পঞ্চাশ টাকার ম্যাচ পাইছি। দেন গাইস আমি কিন্তু এই যে জয়েন লেখা দেখতেছো, এখানে চাপ দিয়ে কিন্তু পঞ্চাশ টাকার এই ম্যাচে কিন্তু জয়েন করছি। দেন এই জায়গাটা একটু ভালোভাবে বুঝো, জয়েন করার পর কিন্তু এখানে তোমাদের একটা ইউজার নাম দিবে। তো মেনলি গাইস তোমরা কিন্তু এই নামটা এখন কপি করে নিবা। তো চলো গাইস, আমি কিন্তু অলরেডি এই নামটা কপি করে নিলাম। এখন হচ্ছে গাইস সোজা তোমরা তোমাদের ফোনে কিন্তু গাইস লুডো কিং কিন্তু নামাইতে হবে, যেহেতু লুডো ম্যাচ মানে লুডো গেম, ঠিক আছে? তো লুডো গেম নামায় কিন্তু গাইস লুডো গেমের মধ্যে ঢুইকা যাবা। দেন কিন্তু লুডো গেমের এই যে প্রোফাইল যে দেখতেছে এখানে চাপ দিবা। আর এই যে এখানে আমার নাম ফানি গেমার, এখানে চাপ দিলাম, চাপ দিলে কিন্তু গাইস আমার নামের অপশন আসবে। দেন যে ইউজার নেমটা কপি করছো সেম ওই নামটা এখানে পেস্ট করে দিবা, মানে লুডো কিংয়ে আর তোমার ওই যে গেমের যে ইউজার নেম, এই দুইটা তোমাদের সেম থাকতে হবে। দেন কিন্তু সোজা আবার ওইখানে চলে গেলাম। দেন এই জায়গায় জয়েন নাও দেখতেছো, এখানে কনফার্ম করলাম। পাশাপাশি এখানে কিন্তু গাইস রুলস বা কিছু লেখা আছে, নিয়মকানুন আছে, এগুলো তোমরা গাইস দুই মিনিট সময় নিয়ে একটু পড়ে নিও যাতে তোমাদের প্রবলেম না হয়। তো চলো গাইস, জয়েন কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। এখন কিন্তু গাইস আমি আমার আইডি পাসওয়ার্ড নিব। এই যে অলরেডি কিন্তু গাইস আমি দুই মিনিট আগে জয়েন করছি, তো আমার কিন্তু এখানে ভাই অলরেডি কিন্তু নোটিফিকেশন পাঠাইছে, মানে বারোটা বাজে কিন্তু আমার ম্যাচ শুরু হবে, তো আমার জয়েন করার জন্য বলতেছে। আর গাইস জয়েন বলতে আমি কিন্তু এখন রুম পাসওয়ার্ড নিয়ে মানে জয়েন করবো। তো এই যে গাইস রুম আইডিতে চাপ দিলে কিন্তু এখানে এই যে রুমের কিন্তু অলরেডি আইডি কোডটা দিছে। এখানে যে যে কপি চিহ্ন দেখতেছো না গাইস, এই কপিতে চাপ দিলে ইউআইডিটা কিন্তু কপি হয়ে যাবে, মানে লুডো কিংয়ের ইউআইডি, এটা কিন্তু আবার ফ্রি ফায়ার গেম মনে করো না। তো এইটা এখানে কপি চিহ্নতে চাপ দিয়ে কিন্তু গাইস সোজা তোমরা লুডো কিংয়ে ঢুকে যাবা। দেন এই যে প্লে উইথ ফ্রেন্ড এখানে চাপ দিবা, দেন এই যে জয়েন দেখতেছো এখানে চাপ দিবা। দেন এখানে কিন্তু ভাই ইউআইডিটা তোমরা যেটা কপি করছিল ওটা পেস্ট করে জাস্ট বসায় দিবা। তো আমি কিন্তু ইউআইডি কপি করে পেস্ট করে এখানে কিন্তু গাইস জয়েন করছি। তারপরে কিন্তু গাইস এই যে মোটামুটি ভাই এরকম পেজ আসছে, মানে আমি কিন্তু অলরেডি রুমে জয়েন হয়ে গেছি। এই যে আমার সাথে কিন্তু প্লেয়ার আছে। তারপরে কিন্তু গাইস তারা কিন্তু খুব ফাস্ট কিন্তু ম্যাচ স্টার্ট দিয়ে দিছে। দেখো গাইস সরাসরি দেখাই দিছি। দেন কিন্তু এই যে লুডো ম্যাচ স্টার্ট হয়েছে, তারপরে কিন্তু গাইস তাদের সাথে ম্যাচ খেলছি, খেলার পরে কিন্তু গাইস এই ম্যাচ আমি উইনও হয়েছি। আর গাইস এইভাবে ম্যাচ উইন হওয়ার পর কিন্তু গাইস এই যে এইখানে কিন্তু একটা স্ক্রিনশট নিবা, মানে উইনের যে প্রোফাইলটা ওইটার কিন্তু গাইস একটা স্ক্রিনশট নিবা। তারপরে কিন্তু আবার ওই লুডো অ্যাপে যাবা, দেন এই যে ফাইলের যে অপশনটা দেখতেছো গাইস ওই যে উপরে, এটাতে চাপ দিবা। এখানে কিন্তু অটোমেটিক তোমার ইউআইডি বসানো থাকবে, মানে লুডো কিংয়ের যে গেমের আইডিটা দিছিল এটা বসানো থাকবে। দেন এই যে উপরে যে ফটো পিকচার দেখতেছো এখানে চাপ দিলে কিন্তু তোমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো গাইস মাঝে মাঝে কয়েকজনের এরকম পারমিশন এরকম প্রবলেম দেখা দিতে পারে, যদি এরকম সমস্যা দেয় তাহলে কিন্তু সোজা গাইস তোমরা এখান থেকে বের হয়ে যাবা। আর লুডো কিং এর হোম পেজে আসলে এই যে গাইস ব্যানারে কিন্তু টেলিগ্রাম চ্যানেল দেখতেছো, এই যে গাইস এইখানে কিন্তু চাপ দিবা, চাপ দিলে কিন্তু সোজা তাদের টেলিগ্রামে তোমাদের নিয়ে যাবে। তো অলরেডি কিন্তু গাইস আমরা নিয়ে আসছি, একটু লোডিং নিতেছে। এই যে গাইস তাদের কিন্তু টেলিগ্রাম চলে আসছে, এই টেলিগ্রামে কিন্তু জয়েন করে নিবা, পার্সোনালি কিন্তু চাইলে মেসেজও করতে পারো। আর পার্সোনালি মেসেজ করে কিন্তু গাইস তাদের হচ্ছে এই যে উইন হয়েছে গাইস, উইনের স্ক্রিনশটটা তোমরা তাদের পাঠায় দিবা। দেন এখানে কিন্তু গাইস আমি আরও একটা দুটা ম্যাচ খেলছি, টোটাল কিন্তু আমার দুইশো টাকা ভাই ওয়ালেটে জমা হয়েছে। তো দেখাইতেছি গাইস এই যে অলরেডি কিন্তু আমার উইনিং ক্যাশ ব্যালেন্স কিন্তু ভাই দুইশো টাকা। এখন এই দুইশো টাকা আমি উইথড্র করবো, এটার জন্য যে উইথড্র যে চিহ্ন দেখতেছি এখানে চাপ দিবা। দেন ভাই টাকাটা কিসে নিবা, বিকাশ নগদ রকেট, তো আমি বিকাশে নিব, তো বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করে কিন্তু গাইস এই যে নিচে বিকাশ নাম্বারটা দিব, তো আমি আমার নাম্বারটা দিলাম, বিকাশ নাম্বারটা, ঠিক আছে, জিরো সিক্স জিরো নাইন, মানে যেটা হয় নাম্বারটা দিলাম। দেন কত টাকা উইথড্র করবো, তো আমি দুইশো টাকা টোটাল পুরোটা উইথড্র করবো, তো দুইশো লিখলাম। দেন এই যে উইথড্র যে লেখা দেখতেছো কালো বাটন, এখানে গাইস চাপ দিয়ে দিবা। দেন গাইস সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে গাইস, ম্যাক্সিমাম আধা ঘন্টার বেশি লাগবে না, আধা ঘন্টার মধ্যেই দেখবে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু তারা উইথড্রোর টাকা পাঠিয়ে দিবে। তো দেখি আমাদের কত মিনিটে দেয়। এই যে গাইস অলরেডি কিন্তু দুইশো টাকা তারা আমার বিকাশে পাঠিয়ে দিছে, মানে উইথড্রোর টাকা কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি, মানে কত ফাস্ট পেয়ে গেলাম দেখছো। তো গাইস তোমরা কিন্তু এইভাবে খুব ফাস্ট কিন্তু ভাই পাওয়া যাবে সব কিছুই। তারা কিন্তু গাইস উইথড্র খুব ফাস্ট দেয়, পাশাপাশি কিন্তু গাইস তাদের এখানে কিন্তু প্রতিদিন ভালো ফ্রি ম্যাচ দেয়, তারা কিন্তু অনেকগুলো করে ফ্রি ম্যাচের আয়োজন করে। আর তাদের টেলিগ্রামে কিন্তু সবসময় জয়েন হয়ে থাকবে। এখানে কিন্তু গাইস দু একদিন পর পরে কিন্তু তারা বড় সড়ো ভাই গিভের আয়োজন করে, পাশাপাশি অনেক ডিসকাউন্ট দেয়, মানে অল্প টাকায় কিন্তু গাইস তোমরা ম্যাচে ঢুকে কিন্তু ভালো বেনিফিট পাবা। তো ভাই এগুলো কিন্তু অন্যান্য অ্যাপে দেয় না আসলে। আবার পাশাপাশি এটা কিন্তু অনেক ট্রাস্টেড একটা লুডো অ্যাপ। তো সবসময় চাইলে ভাই যারা টুর্নামেন্ট বা অ্যাপ ট্যাপ খেলতে পছন্দ করো, টুকটাক মনে করো টাকা পয়সা ধরো ইনকাম করতে চাও, তারা কিন্তু গাইস এই টুর্নামেন্ট অ্যাপগুলো খেলতে পারো। তো গাইস আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিও, শেয়ার করো, বেশি বেশি কিন্তু ভাই সাবস্ক্রাইব করো। আর গাইস আমাদের ব্লগ চ্যানেলের লিঙ্কও কিন্তু গাইস আমাদের ভিডিও ডিসক্রিপশনের কমেন্টে পাওয়া যাবা, অবশ্যই যাও। কালকেও কিন্তু ভাই হয়তো ব্লগ ভিডিও আসতে পারে ইনশাল্লাহ। আর আমরা কিন্তু ফেস্টিভ্যাল করছি, যারা যারা দেখো নাই এখনই যাও, যায় কিন্তু দেখে আসো। আর গাইস আজকের ভিডিওটা অবশ্যই আশা করি ভালো লাগছে, কারণ এরকম হেল্পফুল ভিডিও কিন্তু কেউ তোমাদের দিবে না। তো অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিও বেশি বেশি। তাহলে গাইস আজকের মতো যাই। আর হ্যাঁ ভাই তাদের মনে করো কমেন্ট পিনে কিন্তু গাইস এই লুডো টুর্নামেন্ট অ্যাপের কিন্তু লিঙ্ক তোমরা পাওয়া যাবা, এখনই যাও খেলো উড়াদুরা। আর আশা করি গাইস ভালো তোমরা টাকা ইনকাম করতে পারো প্রতিদিন। আর অবশ্যই যারা বুঝো না একবারই বা যাদের সমস্যা তারা কিন্তু তাদের টেলিগ্রামে মেসেজ দাও, তারা কিন্তু গাইস খুব ফ্রেন্ডলি, ঠিক আছে, তোমাদের কিন্তু বুঝাই দিবে সব কিছু। তো চলো গাইস আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। তাহলে গেলাম আজকের মতো, আল্লাহ হাফেজ।